krishnanagar এ রোড শোয়ে তৃণমূল প্রার্থী mahua moitra শনিবার সকাল থেকেই বিভিন্ন এলাকায় গিয়ে সারলেন প্রচার, জনসংযোগ। মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে। উত্তর krishnanagar বিধানসভা এলাকায় ভোট প্রচারে krishnanagar লোকসভার তৃণমূল প্রার্থী mahua moitra শনিবার সকাল থেকে পোড়াগাছা গ্রাম পঞ্চায়েত এলাকায় প্রচার ও জনসংযোগে অংশ নেন তৃণমূল প্রার্থী। এদিন কর্মী সমর্থকদের সাথে নিয়ে হুডখোলা গাড়িতে চলে প্রচার। এবার krishnanagar Lok Sabha কেন্দ্রে ত্রিমুখী লড়াই। তৃণমূল প্রার্থী করেছে mahua moitraকে, বিজেপি প্রার্থী হয়েছেন অমৃতা রায়। অন্যদিকে এখানে বাম ও কংগ্রেসের জোট প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন S M Sadi. Bureau report, Madhyabanga news.